নানাবিধ সমস্যা নিয়ে ফোন করেও উত্তর মেলেনা। ফলে মঙ্গলবার আগাম কোনো খবর না দিয়ে সটান জেলা শাসকের দফতরে হাজির হলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। এদিন মালদার বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহাকে সাথে নিয়ে জেলা শাসকের দফতরে আসেন সাংসদ। জেলা শাসকের ঘরে প্রবেশ করা নিয়ে এক সাময়িক গোলযোগের সৃষ্টি হয়। তবে সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক গোপালচন্দ্র সাহা জেলা শাসকের ঘরে প্রবেশ করে নিজেদের অভিযোগ ব্যক্ত করেন। জেলা শাসকের দফতর থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে সাংসদ খগেন মুর্মু জানিয়েছেন, সাংসদ উন্নয়ন তহবিল এবং বিধায়ক কোটার টাকায় উন্নয়নমূলক কাজ নিয়ে কথা বলবার জন্য জেলা শাসককে বহুবার ফোন এবং মেসেজ করা হলো, তিনি কোনো উত্তর করেন না, ফোন ধরেন না। ফলে সেই সব কাজ করতে গিয়ে সমস্যা তৈরি হচ্ছে। মালদার নতুন জেলা শাসক হিসেবে প্রীতি গোয়েলের দায়িত্ব গ্রহণের প্রায় 2 মাস হতে চললেও তিনি সাংসদের ফোন বা মেসেজের জবাব দেন না, যা কোনোভাবেই কাম্য নয়। পাশাপাশি মালদার বেশ কিছু এলাকায় জয়েন্ট বিডিও এসআইআর এ অবৈধভাবে নাম তোলার জন্য নথিপত্র দিয়ে সহায়তা করছে বলে অভিযোগ এনেছেন তিনি। এই সমস্ত অভিযোগ জেলা শাসককে জানানো হয়েছে বলে জানান সাংসদ। পাশাপাশি এই বিষয়ে নির্বাচন কমিশনকে অভিযোগ জানানো হবে বলে জানিয়েছেন তিনি।
আমরা আজকে বাধ্য হয়ে আমাদের হচ্ছে যে উইদাউট এনি ইনফরমেশান, যে আমরা ইনফরমেশান কাকে দিব, কার সঙ্গে কথা বলবো, আমাদের ডিএম এর এখানে আসতে হয়েছে। যে ডিএম যে আমি যখন থেকে উনি জয়েন করেছেন তারপর থেকে বারবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, মেসেজ দেওয়া হয়েছে ফোনে, SMS করেছি যে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, আপনি সময় হলে আপনি কল ব্যাক করবেন, কিন্তু কোনো SMS-এর কোনো জবাবও নাই, ফোন তো রিসিভ করেনই না। তো এরকম একটা অবস্থা ছিল। তো আজকে সেই জন্যে বাধ্য হয়ে সরাসরি এসে দেখা করেছি এবং বলেছি যে আপনি ফোন রিসিভ করেন না, মেসেজও আপনি হচ্ছে তার রিপ্লাই। এমপি ল্যাডের কিছু সমস্যা আছে, অর্থাৎ আমাদের যে বিধায়ক, আমাদের যেমন হচ্ছে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প যে প্রকল্প আছে তার সমস্যা আছে, মাননীয় বিধায়করা বলেন।
টাকা কি পড়ে আছে, কাজকর্ম হচ্ছে না?
আমাদের যেমন হচ্ছে এমপি ল্যাডসের আমার বেশ কিছু টাকা খরচ করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেটা নিয়ে ডিএম অ্যাকচুয়ালি আমরা যে প্রপোজাল দিই, প্রস্তাব দিই, সেটা হচ্ছে স্যাংশন দেন ডিএম, আমরা রেকমেন্ড করতে পারি। জাস্ট আমাদের এমপি ল্যাডের, আমি একজন বেঙ্গে এমপি, আমি রিকমেন্ড করতে পারি, কিন্তু স্যাংশন দিবেন সেখানে হচ্ছে যে জেলা শাসক।
জেলা শাসক।
তো এই সমস্ত কিছু সমস্যা ছিল, সেটা নিয়েও কথা বলতে চেয়েছিলাম যে এসআইআর চলছে, এটা নিয়েও বেশ কিছু সেন্সিটিভ কিছু ইস্যু যেগুলো আমাদের খুবই দরকার ছিল আলোচনা করার, তো সেটা নিয়েও ভাবছিলাম যে কথা বলে ফোন করে টাইম নেব, টাইম নিয়ে ওনার সঙ্গে দেখা করবো, এটা তো ফোনে বলা যায় না।
যেমন
তো সেটা তো ফোন তো ধরেন না, তাহলে কি করে আসবো? নাগরিক নয় এরকম বেশ কিছু আমাদের এখানে যা পাওয়া গেছে, বেশ কিছু লোকের সার্টিফিকেট ইস্যু করেছে জয়েন্ট বিডিওরা।
তারা কি বাংলাদেশি?
সেন্সিটিভ বাংলাদেশি আছে, কিছু বাইরের লোক আছে, কিছু ধরুন এখানে থাকেই না এরকম কিছু লোক আছে।
তারা কি বাংলাদেশি?
এখানকার বেশ কিছু জয়েন্ট বিডিও তারা এগুলো করছে।
বলছি, ডিএম কি বললেন?
তো এই
আমরা জিনিসটা এখন বললাম দুজনেই, আমি এবং মাননীয় গোপাল সাহা আমাদের যে বিধায়ক, আমরা বলেছি।
ডিএম কি এই জন্যই এড়িয়ে যাচ্ছিলেন আপনার কথা, যে যেহেতু আপনি বলছিলেন যে অনুব্রত
এটা ডিএম বলবেন কেন এরা কেন ফোন ধরছিলেন না, কেন মেসেজের রিপ্লাই দিচ্ছিলেন না, সেটা ডিএম বলতে পারবেন।
আপনার মেসেজ ধরছিলেন না,
উনি কি কোনো দলের হয়ে কাজ করছেন?
আজকে একজন জেলা সমাহর্তা, জেলা শাসক, তার দায়িত্ব হচ্ছে যে তিনি একজন নিরপেক্ষ একজন হচ্ছে প্রশাসক, এখানে তিনি কাজ করবেন একজন জেলা শাসক হিসেবে। সেখানে কোন দল কার, কে কোন দলের রিপ্রেজেন্টেটিভ আছেন, কে কোন দল বিলংস করেন, সেটা তো তার দেখার কথা না।
তার দেখাতে হবে।
উনি নিরপেক্ষভাবে সবার ক্ষেত্রে সমানভাবে তার হচ্ছে ব্যবহার করবেন, সমানভাবে সমান চোখে দেখবেন, সমানভাবে সেটা কাজ করবেন।
ইলেকশন কমিশনকে অভিযোগ জানান।
না, নিশ্চয়ই জানাবো, এইসব যখন তথ্য আমরা আমাদের কাছে এসছে, খবর পেয়েছি, নিশ্চয়ই বলবো।
অন্যদিকে আগামীতে সাংসদ এবং বিধায়কের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রাখার আশ্বাস জেলাশাসক দিয়েছেন বলে জানিয়েছেন খগেন মুর্মু।
না, এবার বললেন যে এখন থেকে সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে আপনি দরকার হলে মেসেজ করবেন, ওনাকেও সেটাই বললেন আমাদের মাননীয় বিধায়ককে, আমাকেও বললেন মেসেজ করবেন, তাহলে আমাদের নিশ্চয়ই।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।